গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাববে যে কি ব্যাপার কাকিমা গুড মর্নিং বলছে কেন। এখন কিন্তু অনেকটাই রাত, মানে যেটা সিন দেখছো সেখানে অনেকটাই রাত, কিন্তু আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, সেই জন্যই গুড মর্নিং বললাম। তো দেখো প্রত্যেকটা স্টেশনের ছবি তুলছিলাম। আর আজকে যে রাত্রিবেলা পূর্ণিমা রাত ছিল, এই যে চাঁদটা দেখো, আজকে পূর্ণিমার চাঁদটা কিন্তু অন্যরকমই ছিল, কারণ এটা বুদ্ধ পূর্ণিমা বলে বিশেষ একটা দিন, তার জন্যই হয়তো হবে। পূর্ণিমার চাঁদ কিন্তু এরকম থাকে না সাধারণত। তো চাঁদটা খুব সুন্দর ছিল। এখন অনেকটাই রাত, সিঞ্জিনী আর সিঞ্জিনীর মা ঘুমিয়ে পড়েছে, আর আমি শুয়ে শুয়ে জানলা দিয়ে ট্রেনের থেকে বাইরের দৃশ্যগুলো দেখছি, আর একবার আকাশের দিকে ক্যামেরা করছি আর একবার নিচের দিকে ক্যামেরা করছি। ঠিক আছে, তো আমি জানি আমি বাড়ির থেকে বাইরে বেরোলে তোমাদের সেই ভিডিও দেখতে ভালো লাগে না, তোমরা একদম দেখো না, যারা মানে একদম অল্প সংখ্যক কিছু লোক দেখে আর বাকি কেউ দেখো না। টাইটেল থাম্বনেল দেখেই তোমরা আর আমার ভিডিও দেখো না। তো কী আর করা যাবে বলো, তাই বলে কি আমি বাইরে ঘুরতে যাব না, কোথাও যাব না বলো? আমার না ঘুরতে খুব ভালো লাগে, মানে আগে পারতাম না, কষ্ট হতো, এখন কষ্ট হলেও ভাবি কি যে জীবনে আর কটা দিন বাঁচবো। আগে যখন কেউ ঘুরতে নিয়ে যেত তখন খুব মানে ক্লান্ত হয়ে পড়তাম, হাঁপিয়ে যেতাম, ভাবতাম দূর আর যাব না, ঘরেই ভালো লাগে, ঘরেই আরামে থাকি, শান্তিতে থাকি। হ্যাঁ, এত পরিশ্রম করে ঘোরাফেরা পছন্দ করতাম না। আর এখন ভাবি যে না, একটু ঘুরে ফিরে নিই, কটা দিনই বা আর বাঁচবো। তো যেখানে যাচ্ছি খুব সুন্দর জায়গা। তবে এখানে এখন ওয়েদার, ভয়েসটা দিচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে আর আমি সিঁড়ি ঘরে বসে বসে ভয়েসটা দিচ্ছি তোমাদের। আর এখানটা দেখো, মানে ট্রেন থেকে এই সিনারিটা না দেখে মনে হচ্ছিল কি কেউ যেন মোমবাতি সাজিয়ে রেখে দিয়েছে। দেখো দেখো, ওই আমাদের দেওয়ালিতে যেমন আমরা মোমবাতি সাজাই না ছাদে, ঠিক মনে হচ্ছে দূর থেকে কেউ মোমবাতি সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, এরম মনে হচ্ছে। তাই এই সিনটা আর মিস করিনি, তুলে নিয়েছি। আর এই দেখো আবার সেই চাঁদের আলো চলে গেলাম। চাঁদের আলোটা এত সুন্দর লাগছিল, সিঞ্জিনিও উঠে পড়েছিল, ওকেও দেখিয়েছি যে দেখ মনা আজকে হচ্ছে এই দেখো, মনে হচ্ছে না কেউ মোমবাতি জ্বালিয়ে রেখেছে, দেখো সারি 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 সারি। এটা হচ্ছে হাই রোড হবে মনে হয়, মানে বর্ধমান স্টেশন ঢোকার আগেই মনে হয় হবে। হ্যাঁ, এখনও বর্ধমান স্টেশনে ঢোকেনি, বর্ধমান স্টেশনে ঢোকার আগে হাই রোডের সিন এটা। মাঝে মাঝে গাড়িগুলো যাচ্ছে হাই রোড দিয়ে, রাত্রিবেলা যায় না লরিগুলো, বড় বড় লরিগুলো যাচ্ছে, আর রাস্তাতে এরকম লাইট জ্বলছে। তো কি বলছিলাম ভুলে গেলাম। ও বাইরে বৃষ্টি পড়ছে আর আমি তোমাদের ভয়েসটা দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মনে হয় বর্ধমান স্টেশন চলে এসেছে।
এখন বাজে রাত্রির 12:45। বর্ধমান পৌঁছালাম, বর্ধমান পৌঁছে গেছি। সোনা সোনা, তোর বর্ধমানে পৌঁছে গেছি, দেখ। তুই তো জানতেও পারছিস না। 1 নম্বর প্ল্যাটফর্মে বর্ধমান জংশন, এই যেখানে সিঞ্জিনী ঘুমোচ্ছে, এই দেখো। আর সিঞ্জিনীর মা এই যে উপরে ঘুমোচ্ছে, পাশে গপু আছে, আর আমি বসে বসে এই সবাই কি সুন্দর ঘুমোচ্ছে, এত রাত, কি সুন্দর সবাই ঘুমোচ্ছে দেখো। আমার চোখে ঘুম নেই, নেই তো নেই। বর্ধমান শহর, 12:45 বাজে বর্ধমান শহর। ওখান থেকে ছাড়লো 10টা কততে, 2 ঘন্টায় নাকি বর্ধমান চলে আসা যায়। তাপস বলতো শিয়ালদার থেকেও 2 ঘন্টা লাগে। হ্যাঁ তাই তো, 10টা 12টা, ও একটু লেট আছে, একটু লেট আছে। এটা কোন ট্রেন? হ্যাঁ মুম্বাই, হাওড়া মুম্বাই। আরে না, এটা হাওড়া মুম্বাই মেল। মেল ছেড়ে চলে গেল গো, মুম্বাই যাচ্ছে বোম্বাই মেল। মুম্বাই মেল বর্ধমান থেকে ছেড়ে চলে গেল, আর আমরা দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটার গায়ে দেখো কি সুন্দর ছাপা ছাপা, এটা ইঞ্জিন। হ্যাঁ যাওয়া যেতেই পারে, তুই খালি বলবি আর পকেট মে পয়সা रहेगा ना, जहाँ पे जाने का मन करेगा वहाँ ही चला जाएगा। पॉकेट में पैसा चाहिए खाली। চলে গেল মুম্বাই মেল, এবার আমাদেরটা ছাড়বে বর্ধমান স্টেশন। এখন হলো রাত্রির 12টা 58, মানে এখনো 1টা বাজেনি। একটু আগে বর্ধমানের মিহিদানা গেল, বর্ধমানের মিহিদানা আর সীতাভোগ। ওই দেখো ওইদিকে অনেক দোকান আছে। ওই যে এখন বাজে রাত্রির 1:22, বর্ধমান থেকে ছাড়লো। উফ, এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিল ট্রেনটা, কোনো মানে হয় বলো?
একটা বাজছে রাত্রে। আমি তো ভাবছিলাম সকাল বাজছে এখন, আমি ভাবছিলাম সকাল হয়ে গেছে।
দেখো, হ্যাঁ আর একটু পরেই তো সকাল হয়ে যাবে। এতক্ষণে ছাড়লো বর্ধমান।
আমি একটু ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, প্রচুর মশা।
আমার তো রুটি হবে।
Good night Bardhaman,
তখন ট্রেনটা ঘুম পেয়ে গেছিলো, এখন ট্রেনটা ঢুল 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 করতে করতে হাঁটছিল। এই দেখো ট্রেনটার মধ্যে এখন ঘুম পেয়ে গেছে।
bye bye Bardhaman, bye bye.
আমি ট্রেনটা ঘুম পেয়ে গেছে, ঢুল ঢুল করছে।
ট্রেনের ঘুম পেয়ে গেছে, সিঞ্জিনীর ঘুম ভেঙে গেছে, সিঞ্জিনীর ঘুম ভেঙে গেছে। ওয়াও, কাগজ ফুলের গাছ কি সুন্দর। হয়ে গেল, হয়ে গেল। ওইদিকে এখনো প্ল্যাটফর্ম শেষ হয়নি। ওইদিকে মালগাড়ি যাচ্ছে একটা, আমাদের সাথে সাথে, আমাদের সাথে সাথে মালগাড়িটাও যাচ্ছে। দেখো
মালগাড়িতে আলাদা রুম থাকে ড্রাইভারদের জন্য,
এই মালগাড়িতে মনে হয় কয়লা আছে, নাই খোয়া আছে,
ওখানটা একটা আরেকটা রুম থাকে।
পাথর থাকে।
আমি এই যে দিন পর দিন মাসের পর মাস যাই না গাড়িগুলো, ওই গাড়িগুলোর মধ্যে একটা রুম থাকে।
বাবা, দুটো মনে হচ্ছে একসাথে গিয়ে মিশে যাবে গো।
আর একটা
এমা কাছাকাছি চলে আসছে, এতক্ষণ কত দূরে ছিল, এখন মনে হচ্ছে কত কাছাকাছি চলে আসলো আমাদের। দুটো একসঙ্গে মিশে যাবে মনে হচ্ছে। দেখো
না, দুটো দুটো ট্র্যাকের ডিফারেন্স আছে।
ডিফারেন্স তো আছে, ডিফারেন্স আছে কিন্তু
ওই দেখো, যখন এটা ঘুরছে তখন লাগছে যে আমার কাছে চলে এসেছে।
এ বাবা, মনে হচ্ছে ছুতে পারবো এবার। আরে না, বললাম না তোকে, দেখ ওইটা দাঁড়িয়ে যাবে বোধ হয়, যে কোনো একটা দাঁড়িয়ে যাবে, ওইটা না হয় এইটা, কোনটা দাঁড়াবে।
4 Haldibari Sealdah Darjeeling Mail platform क्रमांक 2 पर आ रही है। For the kind attention of the passengers, train number 12344 down Haldibari Sealdah Darjeeling Mail is arriving on platform number 2.
Bolpur Santiniketan.
আমার মনে হচ্ছে এটা বোলপুর শান্তিনিকেতন স্টেশন মনে হচ্ছে, মানে আমি এখন ভয়েসটা দিতে গিয়ে এটা ঠিক ছবিটা দেখতে পাচ্ছি না, চশমা পরে রয়েছি তবুও দেখতে পাচ্ছি না। কিন্তু এই গাছটা, এই ফুলটা আমার এত ভালো লেগেছিল যে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ক্যামেরা ধরেছিলাম। তো তুলে নিচে যে এখানে কী লেখা আছে পড়তে পারছি না জানো তো, আর জুম করেও দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে বোলপুর শান্তিনিকেতনই হবে। তো তোমরা যদি কেউ দেখে চিনতে পারো আর আমার ভিডিওটা দেখো, জানি ট্রেন জার্নির এই ভিডিওটা তোমরা দেখবে না, তবুও যদি দেখো তাহলে আমার সঙ্গে একটু শেয়ার করো যে এটা কোন স্টেশনের ছবি তুলেছিলাম। এখন তো আমার পাশে কেউ নেই যে জিজ্ঞাসা করব, আমি তো অতটাও এডিট করতে ভালো পারি না। তো চলো দেখতে থাকো, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে এখন।
হবে নাকি? বাবা দারুণ হবে। দাঁড়াস না ভাই, চল চল চল। নলহাটি স্টেশন এটা, নলহাটি।
এখানে আমার দিদির বাড়ি।
এখানে সিঞ্জিনীর মাসির বাড়ি। ওই জংশন, ওই দেখো লেখা রয়েছে।
ভাইয়ের বাসি ফাঁসি সব ফেলে গেছে, এত করার মরেছে। ওমা ওমা, আর একটা বাসি ফাঁসি যা আছে সব তো হেলে গেল। আরে ভাইয়ের বাসি নড়ে গেছে এদিকে।
ভাই ভাই বাসি নড়ে যাক, ভাই তো নড়েনি, ভাই হেব্বি ঘুম দিয়েছে, বুঝেছিস?
হ্যাঁ ভাই আরামসে।
এই যে ম্যাডাম রেডি, দিদার বাড়ি যাচ্ছি বাবা। সেই যে শিয়ালদা থেকে ঘুম দিয়েছে, এইখানে নলহাটি এসে ঘুম ভাঙলো, আবার সাজুগুজুও করে নিল মা মেয়েতে।
এই তো।
ও মা মেয়েতে আবার সেই সাজুগুজু করে নিয়েছে। ও হরি ও হরি, কি হয়েছে তোমার হরি?
ফোন কোথায় রেখেছি আমি আমার?
আমি জানি না।
হাতে দিলাম না ফোন আর ইয়ারফোন।
কখন কি প্রমাণ আছে আমার হাতে দিয়েছো? তুমি আমার হাতে ফোন দিয়েছো, কি প্রমাণ আছে?
ইয়ারফোন দিচ্ছি, ফোন দিচ্ছি,
ইয়ারফোন দিয়েছো, আমার ব্যাগে রেখেছি, কিন্তু ফোন দেখিনি তো।
তুমি ফোন দিয়েছি তোমার হাতে।
তাহলে ফোন করে দেখো।
এই ফোনটা দাও, কত দূর আছে দেখি।
এই যে অনেকক্ষণই নেমে পড়েছি, বিশাল বড় ওই যে ট্রেন এখন, ও ট্রেন চলে গেছে। অনেকটা প্ল্যাটফর্ম হেঁটে হেঁটে চলে আসলাম। সিঞ্জিনী ওর দিদার সঙ্গে হাঁটা দিয়েছে। এই যে পাকুড় স্টেশন, এখন বাজে 4টে, 4:30 না, ভোর হয়ে গেছে, প্রায় প্রায় ভোর হয়ে গেছে।
4:30 বাজে।
দেখো এখন 4:30 মতো বাজে। ওই দেখো সিঞ্জিনীর দিদা টোটো নিয়ে চলে এসেছে। সিঞ্জিনীর দিদা আমাদের নিয়ে যাওয়ার জন্য টোটো নিয়ে এসেছে। বাবা, চলো যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গুড মর্নিং বলে দিই। ওরে বাবা রে, দাঁড়াও লাগেজটা।
বাড়ি বসছে।
ওই যে মাটির দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি বলবি তো।
আমাদের বাড়ি কোনটা বলো? ব্যাস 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 বলেই দিলে তো।
এই যে বসে আছে দাদা, ঘুম নেই চোখে? এত না ঘুমালে শরীর খারাপ করবে তো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নেমে নি, দাঁড়া। বাবা রে, ওরে বাপরে,
ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আমি তুলতে পারছি।
আরে ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি, আর আমি কতবার ফোন করেছি।
কি হয়েছে
এই এক লটর পটর।
দেখেছো? দিদিছে কাকিমা।
টিং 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 টিং।
তোমার পরে তুলবো না, তুমি আমার পিছনে যাবে।
এখন বাজে 10টা 11। তো আগের ভিডিওটা কখন কোথায় শেষ করেছি কিচ্ছু মনে নেই, কারণ সারা রাত ওদের মা মেয়েকে পাহারা দিয়েছি আর প্রত্যেকটা স্টেশন গুনতে গুনতে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এরা
কটায় স্টেশন বলো, শুনেছো যখন বল।
অত ও যে স্টেশনগুলো দাঁড়াচ্ছে না সেই স্টেশন তো গুনিনি, যে স্টেশনে দাঁড়াচ্ছে সেই স্টেশনগুলো মানে ভালো করে ভিডিও করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো দাঁড়াচ্ছে না যেগুলো সেগুলো তো ভিডিও করা যাবে না, ধরাও যাচ্ছে না।
আর মানে খুব যাবে না, মানে রানিং এ বেরিয়ে যাচ্ছে তো ওগুলো কি করে, মানে বড় বড় স্টেশনগুলোর ছবি তুলেছি। তো তারপর এসে মানে মাতালের মতো লাগছে, কি করেছি না করেছি নি ভুলেই গেছি। ঘুমিয়েছিলাম, এখন উঠলাম, চা খাওয়ার সিন আর তোমাদের দেখানো হয়নি।
মা টিভি টিভি কোথায় মা?
এখন বাজে 10টা 11। গুড মর্নিং বলে দিই এখনই, তাই তো?
এটা আমার দাদা।
এই যে সিঞ্জিনী এখানে এসে, তোমার তুই কোথায় গেলি? তুই আয়, তুই পালাচ্ছিস কেন? এই দেখো দাদাকে সামনে দিয়ে ওইটা পালাচ্ছে। এই যে সিঞ্জিনীর এটা মাসির ছেলে, এখন সিঞ্জিনী এই হ্যাঁ ওই তো মিমি বলে, হ্যাঁ ওরা দুজনই মানে ও ওর মিমি বলে মাকে, আর ও ওর মাকে মিমি বলে।
মিমি মাসি বলে না কোনোদিনই মাসি। ও মাসি জানতোই না, ওই ইয়ে শর্মিলা দিকে বলে মাসি বলে, তারপর যখন প্রথম শেখালাম আমরা মাসি কি এরকম
না হ্যাঁ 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 মাসি কি, ওরা প্রথম থেকে ছোটবেলা থেকে মিমি বলেই অভ্যস্ত। তো আমাদের চা পর্ব শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, দেখাতে পারিনি, মানে কেমন যেন এখনো আমার মাথাটা ঘুরঘুর ঘুরঘুর করছে খালি, মানে ঘুমটা ঠিক হয়নি, সারাটা রাত একটু চোখ বন্ধ করিনি আমি।
দেখাতে পারে না, অনেক দূর না।
আর এত মশা, তারপরে বর্ধমানে এসে তো অনেকটা সময় ট্রেন দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, তারপরে তো অনেকটা দূরত্ব না বোলপুরটা
অনেকটা দূরত্ব। হ্যাঁ, তো এখন হচ্ছে এখানে মুড়ি তরকারি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে।
কি করছে?
দেখো অনেক মানুষ। এই যে আমার দিদিভাই, দিদিভাই রান্না বান্না শুরু করে দিয়েছে। এই দেখো দিদিভাই হাই করছে। এখানে দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাই তো, হেভি জমবে খাওয়াটা।
তোর আর ইয়ের
তো এখানে ওই দেখো আলুর তরকারি, আর এখানে হচ্ছে এই দেখো
শশা, ওটাতে আবার কি বিট নুন? ওর আবার বিট নুন ছাড়া চলে না।
বিট নুন। বাহ গুড। এই যে বিট নুন খাওয়া ভালো না, বিট নুন খাওয়া ভালো, সন্দক নুনও তো সে তো
গুড কেন? বিট নুন আবার গুড? সন্দক নুন খাও।
চন্দ্র তো ইয়ে রাখায়।
হ্যাঁ, ওই নিরামিষ টিরামিষ খেলে দিয়ে দেবো।
বিট নুন খেতে নেই এগুলো।
তো এই যে সিঞ্জিনীর মা হচ্ছে মুড়ি বেড়ে দিচ্ছে, আর এটা হচ্ছে সিঞ্জিনীর মা বড় মাসিমণি, এরা হচ্ছে দুই বোন, দিদিভাইয়ের দুই মেয়ে।
আবার রসগোল
আর এই হচ্ছে তোমাদের পরে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাড়ির শুরু থেকে একদম ছাদ ওপর পর্যন্ত। ওই যে দাদা ওইখানে ওইদিকে আছে মনে হয়। কি ছাদ টাদ সব তোমাদের পরে শেয়ার করছি।
আর ছাড়া দে।
এই যে এখন আমাদের রান্না বসে গেছে মনে হয়, ও রান্না অর্ধেক করে দিদিভাই গেছে ওখানে। এই যে পনির রান্না হবে আজকে শুক্রবার, তোমরা তো জানোই সিঞ্জিনীর মা নিরামিষ খায়, তাই আজকে দিদিভাইরাও নিরামিষই খাবে। এই দেখো উচ্ছে ভাজা, আর এই যে পনির ভেজে তুলে রেখেছে দিদি। আর এই যে আমি গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, আর এই লেবুটা মনে হয় মেয়ে, বড় মেয়ে নিয়ে এসছে। আর এখানে মনে হয় ডাল হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ এই যে ডাল হয়ে গেছে, পনির ডাল উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকের মেনু। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছে। চলো এনাদের দুজনের কার্টুন শুরু হয়ে গেছে, ওনারা এই যে টিফিন করবে আর কার্টুন দেখবে। ওই যে কার্টুন দেখা শুরু হয়ে গেছে এনাদের। প্লাস্টিক থেকে বার করে ফেল এখন, এখন বার করে ফেল প্লাস্টিক থেকে বোতলটা নে। যার যার বোতলে জল খাবা কেমন, যার যার বোতলে জল খাবা, এক বোতল শেষ করে দেবা, আবার চাইবে আবার ভরে দেবো।
মা জায়গা দাও, মুড়ি বাড়তে দিয়ে দিয়েছি, জায়গা দাও।
ওই তুই জায়গা দাও।
কটা লাগবে?
কটা দাদার একটা, দাদার যেতে খাবে?
তিনটে চারটে লাগবে, চারখানা লাগবে।
হ্যাঁ তুমি খাবে না? এনে
বাড়িতে বসে বসিয়ে দিয়েছে।
থালা নিচে থালা আছে।
মা, আমরা সবারই চান হয়ে গেছে। আর এখানটায় জামা কাপড় মেলার জায়গা।
চুলগুলো আসলো না।
এইগুলো তো নর্মাল, এগুলো হচ্ছে নর্মাল ভিডিও, তাই না বলো? এই একটা শালিক কেন স্নান করে উঠেছে? ও মা, ওই দেখো, ওই দেখো কি সুন্দর পায়রাগুলো বসে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা?
আমি দেখবো না।
ওই দেখো লাইন দিয়ে পায়রা বসে রয়েছে,
আমার বাড়িতে বাসা ছিল।
দেখো দেখো। এই তোর বন্ধু কই? হ্যাঁ তোর বন্ধু কই? একা কেন? আছে কোথাও একটা, ডাকছে মনে হচ্ছে। এই শাড়ি মায়েরটা
হ্যাঁ এখানে
যা চলে গেল। এই কলের জল তো ভালো, এই 22 পাইপ না কি পাইপ এগুলো?
না না কোনো পাইপ নাই
কোনো পাইপ না?
আমাদের এখানে জল ভালো।
এগুলো এগুলো সবই শুকিয়ে গেছে রে মেয়ে। দে একটু তোরটা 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 দে। এই মাইটা, এই বাবারটা একটু ভিজা আছে, নে নিয়ে যাই ঘরে, তুলে ফেলে এগুলো, এই ক্লিপগুলো কাজে লেগে যাবে। ওরে বাবারে, মাথাটা গরম হয়ে গেল চান করে। কি দরকার শুধু শুধু অতগুলো ভারী ভারী সিঁড়ি বয়ে ওপরে যাওয়া? না উল্টিয়ে দিই, এটাও এটাও ভিজা আছে। ওরে বাবা, তাহলে এটাও ভিজা আছে। হ্যাঁ শাড়িটা হয়তো শুকিয়েছে।
ধর তো ইয়ে ইয়ে ওগুলো আরেকটা দাও,
ওরে বাবারে,
আরেকটা দাও, আমি ওখান থেকে দিচ্ছি তোমারটা।
পা গেল। হেলিকপ্টার যাচ্ছে।
একসঙ্গে উপরে দিয়ে দাও, দুটো একসাথে শুকিয়ে যাবে।
হ্যাঁ এই তো, এগুলো বেশি ইয়ে নেই, এই তো হয়ে গেছে, আর দিতে হবে না। আর আছে?
হ্যাঁ,
বাবা দেখো আমরা একটা খেলা খেলছি।
কত নিয়েছে কাকিমা?
হ্যাঁ, যার দিকে মুখটা ঘুরবে সেই একটা গান বলবে।
300 থেকে 300।
ও গান গাইবে, যার দিকে এটা ভালো করে একটু জোরে যেন শোনা যায়, যেন শোনা যায়।
মায়াবন বিহারিণী,
মায়াবন বিহারিণী হরিণী বলো,
মায়াবন বিহারিণী।
মায়াবন বিহার
হারিণী হরিণী, তারপরে বলো দেখা যাবে যাবে যাবে, তারপরে দেখা যাবে যাবে যাবে।
আমি এখানে বলবো, আর নেই,
হরিণী।
দেখ আর একজন ওই করছে, ভালো করে, ঠিক আছে।
আমি ঘুরাবো।
ওই মায়াবন হরিণী, ঠিক আছে, ওই এক লাইন করে গাইলেই হবে।
আর
সিঙ্গিনি সিঙ্গিনি সিঙ্গিনি
এসছে, ব্রাহ্মণ ও ব্রাহ্মণ, দিয়েছে বাড়ি থেকে নিয়ে
আবার আমি সিএনজি আমার দিকে গেছে ফার্স্টে।
নে তুই গা, এরম করে ঘুরবে।
আমাদের হয়, কিন্তু ওর বিয়ে হওয়া 22 বছর হয়ে
হ্যাঁ গলায়
দাঁড়া, ভাবতে দাও,
গেছে, দেখে কেউ বলবে না, ও দেখতে
জোর নেই, জোরে করো একটু।
আর ভাবতে দাও না।
ছোট লাগে, কিন্তু আমার আমার বয়স 22
কতবার
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 করো
পাড়ায় এসছে প্রথম করে বাড়িতে এরকম করতো, এখন আমাদের বাড়ি
কত না
13 করো, গিন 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 ইন্তজার আজা পিয়া আবে বাহার।
বাড়ি ছেলে না পিসিটা ছেলে হয়েছে, দ্বিতীয়বার
এদিকেই থেমে আছে, কর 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 কর, ভালো করে।
এবার পিসিটাকে ছুটি দিলে
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও,
না, পিসি তো বউ বলছে, দাদা বলে তারপর তোমার দাদা বলেছে, পাড়ার
শুনতে পাচ্ছ তোমরা? এখানে গানের লড়াই হচ্ছে।
বিদায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।
এরকম করে বলে, নিজে বলেছে। তারপরে নাকি ওকে নাকি বলেছে, পাড়ার লোকে বলেছে, ব্রাহ্মণ বলেছে, ও নাকি মন্দিরের ফুল চুরি করে, ও খ্রিস্টান কেন ঢুকছে?
তারপরে করো, এবার কে করবা?
আর মন্দির ওরা নাকি কেউ থাকে না, পাড়ার লোক
সিঞ্জিনি করো, এটা করো।
হ্যাঁ
বলেছে, ইয়ে নাকি বলেছে ও নাকি গিয়ে গিয়ে ঠাকুরের গলা থেকে মালা খুলে নিয়ে ফেলে।
পারে না।
এরকম হতে পারে বলো তো একটা?
মা খালি ওর দিকেই যাচ্ছে, ওকে বেশি পছন্দ করেছে বোতলটা, বোতলটা ওকে বেশি পছন্দ করেছে।
হ্যাঁ,
এটা দিয়ে করি, দেখো এটা দিয়ে ভালো হবে।
হ্যাঁ এবারটা করে নি,
ও পাগল বর ওর মানে ও ওর বর মানে
বলো।
পুরানো সেই
একই সিংহাসনের মধ্যে রাধা গোবিন্দ বজরংবলী এগুলো তার সামনে সামনে আবার সব ফুল দিয়ে সব যেমন ঠাকুর
পুরানো সেই দিনের কথা বলবো কি যে
দিন।
ওরা এরকম তাদের দিয়ে
ব্যাস হয়েছে হয়েছে, এবার আমি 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 ঘুরাবো, আমি।
দেখি এটা কি হয়। এটা ঘুরবেই না,
আমি বললাম বিয়ে কি হবে?
দে দে দে,
না গো, সবাই তাহলে বলে দেখে শুনে বিয়ে, পাড়ারই ছেলে কিন্তু এপাড়া ওপাড়া আমরা চিনতাম।
এটা ঘুরবে না এইভাবে। ওই বাবা,
বাহ,
সম্বন্ধ এসছে
এই দিদা, দিদা গান গাও, এই দিদা গান গাও।
আমার 11 বছরের
এবার আমি আমার দিদা আমি গান গাই।
হ্যাঁ গাও।
বড় বড় 11 বছরের বড় বড়, মুখটা দেখতে খুব সুন্দর, মুখে ওদিকে একটু খুঁটে খাটি দাঁত, কিন্তু ফর্সা যেমন নাক
দাঁড়াও দাঁড়াও। ও কানা একটা মুরলি কি মধুর সুনা
দাও বই বসো।
ঠিক আছে।
দোতা, ও কানহা একটা মুরলি কি
বাড়ি বাড়ি ব্যবসা করে, কিন্তু পুলিশের লাইনে কিছু একটা ব্যবসা।
ওই তো ওকে নিয়ে আসতো, রাত্রিবেলা আসতো তো আমরা করে কেউ টিকতে পারি না।
তারপরে আর কি করো? আর না, এইটুকুই। তো আমাদের এই গানের লড়াই, গানের খেলা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে।
দিয়ে সে তো কালকে এসছে, ওখানে ঘরে নামছিল, তো আমাদের কাজের দেরি হয়ে গেছে।
এই যে সিঞ্জিনি, এখানে তো প্রচুর গরম, ওই জন্য ওদের ড্রেসগুলো দেখো, যত হাওয়া বাতাস লাগে তত মজা।
আমি কথা বুঝতে পারছি যে আমাদের যখন আমি ছিলাম কাপড় মেলে ছাড়তে চাইছি, ও এখন কাপড় মেলে
আর এই ঘরগুলো তো সেরকম একটা জানলা দরজা নেই, ওই জন্য এরকম মানে আমরা খোলামেলা রয়েছি।
আলু আলু আছে আর কথা
এখানে আমরা তিনজন গল্প করছি, আড্ডা মারছি, আর ওইখানে ওই দেখো ওখানে মা দুই মেয়ে নিয়ে ওর দিদা গল্প করছে।
কথা বলবে আর
সরে আস একটু।
আর না দাঁড়া, চলো আমরা এখন রাখি, রেখে দিয়ে খেলা করি, কেমন?
তাই নিয়ে গল্প করছে।
মিলে এক জায়গা
যাহা এক মে এক হে তু দোনো মিলে যাহা, যাহা না মনে পড়েছে?
আর জানি না।
আর জানে না, যাও মা ডাকছে, শুনে আসো যাও।
তোমার ঘোড়াও স্পিন।
ডক্টর চয়েস ভালো
ও বাবা, কি সব টিপে গেল? তোমার খেতে দিয়েছিল, তুমি কোথায় চলেছো বাবা করে? দেখো তো কি সব টিপলো।
কে টিপলাকে দিলাম
আমি আমি আমি
কি বলে কি সব টিপলো, নিজেই টেপা টিপি করে কি সব।
আমার চুল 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 দিয়ে বলো, এই দেখো চুল চুল।
আমার কাছে কি সব হলো?
তোদের সবাই ফেল, তোদের সবারই শরীর খোলা। ফেল লোটন।
দাঁড়া দাঁড়া,
কি বললি?
এখানে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে,
রাতে
মানে বাচ্চাদের আগে দেওয়া হয়েছে, তারপরে আমরা বসবো।
বাবু সরে যা। না না,
দিব অল্প অল্প।
বাচ্চাদের জন্য ভাত, আর আমরা ওই বড় কাপড় খাবো।
বড় তো খেতে হবে না, ওই ভাজুক কেন হবে?
হবে? এখানে সব আনিস না, আমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের ঝাড়খণ্ড এসে বাজারে বেরিয়ে গেছি। এই দেখো, এটা হচ্ছে পাকুড় বাজার। পাকুড় তো, হ্যাঁ ওই যে পাকুড়, ধুলিয়ান রোড, পাকুড় বাজার। এই যে সামনে ওরা রয়েছে, রিমি সিঞ্জিনী রয়েছে, সিঞ্জিনীর মা, আর হচ্ছে সিঞ্জিনীর দিদি, সিঞ্জিনীর মাসির ছেলে রয়েছে, আমি রয়েছি। একটু ঘুরতে বেরিয়েছি বাজারে। এই যে, তো চলো দেখা যাক কোথায় কোথায় যাই। একটু এটিএমে যাব, একটু দরকার আছে, ছোটোখাটো দরকার আছে, এটিএমে যাব। চলো যাওয়া যাক।
গিরিলের এগুলো দেখা নেই।
এটা হচ্ছে বজরংবলী মন্দির।
কত শিব ঠাকুর এখানে, সবাই বলে শিব ঠাকুর নাকি ঘরে রাখে।
চলার পথে একটু বজরংবলীকে দেখা করে গেলাম। চলো।
এই এখানে সবাই বলে শিব ঠাকুর নাকি ঘরে রাখে না, কত শিব ঠাকুর
শিব ঠাকুর কে এখানে কত শিব ঠাকুর।
শিব না, নারায়ণ, নারায়ণ।
চলো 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 বাচ্চারা, চলো চলো।
লেজ খাবি কোথা দিয়ে কিনে দেবো ওই।